ভালো আছেন ভাইয়া?
ভালো আছি।
দেখলাম গরু কি ভাই, এই গরু কারেরই?
আমার
আচ্ছা যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। তো গরুর দাম কত ভাইয়া?
ভাই লালটা না কালাটা?
ও আচ্ছা আচ্ছা, তো দুইটা আছে, একটা কালো একটা লাল। তো ভাই
এটার ভাই এক লাখ পঁচাত্তর হাজার,
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। গরু কালোটাও সুন্দর। তো কালোটার দাম কত ভাইয়া?
কালাটারও এক লাখ পঁচাত্তর হাজার।
ও আচ্ছা, যাক যাক, দুটোটা একই দাম। দেখছেন দর্শক, দুটোটা একই দাম, এটাও এক লাখ পঁচাত্তর, এটাও এক লাখ পঁচাত্তর। যাক আলহামদুলিল্লাহ। তো ভাইয়া গরুর কি খাওয়ান আপনি, কি খাওয়াইছেন?
লাল ডানার কালা, লাল ডানা কালাটারে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লালটা রে?
লালটারে খায় ঘাস কুড়া বসি গাজর,
ও আচ্ছা, আর কালাটা রে?
কালাটারে খায় ঘাস কুড়া বসি গাজর, একই খাওয়ান।
ও যদি হয় তাহলে আলাদা আলাদা করে কনকে, লালটা না কালাটা আলাদা আলাদা কনকে?
ভাই আলাদা আলাদা বলি কি লেগে, লালটা আমার
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কালো টাকার?
ভাই, কালোটাও আমার।
হ্যাঁ ওর মিয়া কি বুঝলাম না ভাই। দর্শক আমি কিছুই বুঝতেছি না ভাই, দুটোটা গরু উনারই, তো কিভাবে আসলে কথা বলে এটা বুঝতেই পারলেন। তো দর্শক আসলে এই গরুটা এক লাখ পঁচাত্তর, এই গরুটাও এক লাখ পঁচাত্তর। তারপরে উনি কিন্তু যেভাবে কথা বললো মানে একটা মানে ফানি, মানে বলতে গেলে এটা একটা ফানি, বাজারে এসে মানে একটা ফানি একটা ই হয়ে গেল। মানে আজকে কি বার? আজকে তো শুক্রবার, তো দাম টাম কিরকম হয়েছে আপনার এই গরুর দাম হয়েছে কিরকম?
এটা এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ দাম হয়, এটা এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ দাম দেয়, চল্লিশ।
আচ্ছা, এটা কোনটা কালারটা একই কয় আর কি?
হ্যাঁ হ্যাঁ কি,
ও আপনিও যেরকম দাম একই বলেন, মানুষ দুটোটার দাম একই বলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, তো ইনশাল্লাহ ভাই আমাদের লেমুবাড়ি হাটে এসে অবশ্যই গরুগুলো নিতে পারবেন। এটা এক লাখ পঁচাত্তর চাচ্ছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। তো আমার পেজটি ফলো করে না থাকলে অবশ্যই ফলো করবেন, নেক্সট আরো ভিডিও পাবেন ইনশাল্লাহ।
আর বাইরে বেশি সাপোর্ট করে দেবেন সবাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।